কোথায় গেল হজরত বলা স্বামী মসমান ইলো মেনন দিপু মনিয়াছে কারাগারে বাপ করিল পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন জানি না কোথায় আছে গোপনে কি তারাও গেল মদিদা দাদুর কাছে তাদের কি দেখা মিলছে এই জন্য আমি লিখেছি কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির জাফর সারে জানি না কোথায় আছে গোপনে কি তারাও গেল মদিদা দাদুর কাছে কোথায় গেল এ সালমের কারি কারি টাকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা এখন আর পৃথিবীতে তাদেরকে দেখা যাই না ঠিক না বেঠি পরের সঙ্গীত গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র মিলাই নেবেন এই গান আমি নোয়াখালীতে গাওয়ার কারণে ওয়েতে আচ্ছা মত তাড়া করেছি তো এই জন্যে পরে আর চিন্তা করলাম যতদিন অম্লী সরকার ক্ষমতাে ইগানার পাবনা তো চলে গেছে আর তো যায় খেলাও গণতন্ত্র চিনি আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র

ছিল না সত্যtanhista ਵਿਚারে ছিল না মান সংসদে তাই শোনা যেত মমতার গান বিরোধী দল ছিল ডিজিটাল স্বরতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের স্বরতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণহতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মদি দাদার স্বরতন্ত্র আমরা বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র যারা জুলুমের মাঝে জালিমের রক্ত চক্ষুকে ভয় না করে প্যাকেটের ব্যবস্থা করা হয় নাই স্বপ্ন ছিল কোরআন কায়েম হবে কোরআন কায়েমের মধ্য দিয়ে কোরআনের পাখির হত্যার প্রতিশোধ আমরা নেব রাজি আছেন রাজি আছেন রক্ত স্নাত শহীদ ভেলাপ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যারা বুকের তাজা রক্ত খেলেছে নির্যাতন সহ্য করেছে খোয়ার জন্য বিলীত ভাবে আহ্বান জানাচ্ছি সম্মানিত ভাইয়েরাম আমরা আমাদের কোরআনের পাখিকে হারিয়েছি কোরানের পাখির মুক্তির জন্য গোটা বাংলাদেশে সঙ্গীত গেয়েছিলাম সেদিন তিনি এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন কবরের কাছে দাঁড়িয়ে তার কলিজার টুকরা তিনজন সন্তানকে জড়িয়ে ধরে বলেছিলাম আর আর কোরানের পাখিকে নিয়ে মুক্তি চাওয়ার কোনো প্রয়োজন নেই

থেকে তেতুলিয়া উৎসাহ থেকে পাথুরিয়া একটি নামে সবাই চেনে এক দুই জন্য ঈদের শতাধিক মানুষ জীবন দিল শুধু চারি প্রেমে সেই মানুষের কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নদীর বাণী বলছে দিত বিশ্বটাতে ঘুরে তার মুখের বয়ান শুনে হত মুসলমান বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ সেই মানুষের মুক্তি চেয়েছে তাম আমি গান গে সেই মানুষের মুক্তি চেয়েছে তাম আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়ায় না আজার মুক্তি চাওয়ার লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে এসব দেখে আবু জাহেলের কুলি সাজে তো জ্বলে লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে এসব দেখে আবু লাহাবের কুলি সাজে তো জ্বলে সুরে সুরে তার কেটে যেত যে আধার মানিশা পথ হারা খুঁজে পেত সঠিক পথের দিশা সেই